বাড়িতে নিজের হাতে সবজি চাষ করে খাওয়ার মজাই আলাদা, একদম সতেজ সবজি পাওয়া যায়। তাই আমি এই নিজের গাছ থেকে কিছুটা শিম ভাঙতে চলে এসেছি। সেই শিম দিয়ে আমি আজকে একটা recipe তৈরি করে দেখাবো। সেই recipe টির নাম হলো শিমের ভর্তা। তার জন্য আমি কিছুটা শিম নিয়ে এসেছি, আর সেই শিমের সাইডগুলোকে আমি আঁশগুলোকে ফেলে দেব। ফেলে আমি এখন একটা প্যানে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, সাইডগুলো ছিলে নিয়েছি। আজকে শুধু আমার জন্যই অল্প করে এই ভর্তাটা তৈরি করছি, তাই একদম অল্প শিম নিয়েছি। এখন এটা একটা প্লেন জলে এই শিমগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি। এটাকে আমি 15-20 মিনিট ধরে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন 15-20 মিনিট পর আমার শিমগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এখন আমি এটা নামিয়ে নিলাম। আর সেই ভর্তাটা তৈরি করার জন্য এখন আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল, আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প আদা রসুন পেস্ট আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিলে ভর্তাটা একটু টক লাগে, খেতে ভালো লাগে। আর এই শিমগুলোকে, সিদ্ধগুলোকে এখন আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বেটে নিতে পারেন শিমের বীজগুলোকে, কিন্তু আমি বাটবো না, শর্টকাটে হবে। সাথে বীজগুলো খেতে অনেকটা ভালো লাগে কষানো হয়ে গেলে। এখন আমি এই মশলাটা রেডি করে নিচ্ছি এদিকে গ্যাসে ধীরে ধীরে। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমি সেই মেখে রাখা শিমটা এখানে দিয়ে, আপনারা চাইলে টমেটোটা একদম গোটা থাকতেই শিমের সাথে সিদ্ধ করে নিতে পারেন জলে, কিন্তু টমেটো যেহেতু নর্মালি গলে যায় তাই আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে শিমটা আমার এখানে দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। তাই টমেটোটা অতিরিক্ত সিদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি সিদ্ধ হলেই হবে। এভাবে কিছুক্ষণ ধীরে ধীরে আমি মশলাটাকে রেডি করে নেব। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই মেখে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ধরে আর কষাতে থাকবো। এখানে যেহেতু কিছু মশলা দেওয়া নাই, তাই এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভর্তাতে সেরকম কোনো কিছু মশলা প্রয়োজন পড়ে না, তাই আমি এখানে পরিমাণ মতো লবণ আর একটু জিরে গুঁড়ো দিলাম, সেক্ষেত্রে ফ্লেভারটা বেশ ভালো লাগে। এখন আমি এটা কিছুক্ষণ ধরে কষিয়ে রসটাকে শুকিয়ে নেব।
ধীরে ধীরে লো ফ্লেমে এখন এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন শিমগুলো বীজগুলো কত সুন্দর হয়ে আছে। অতিরিক্ত বুড়ো হয়ে গেলে বীজগুলো কালো হয়ে যায়, যেহেতু আমার মিডিয়াম এগুলো ছিল তার জন্য বীজগুলো খেতে বেশ ভালো লাগবে। আজকে অল্প করেই তৈরি করছি, তাই বেশিক্ষণ লাগছে না, অল্প টাইমে হয়ে যাচ্ছে এই রেসিপিটা। আপনারা যারা ভর্তা খেতে ভালোবাসেন যে কোনো কিছু, তারা এইভাবে শিমের ভর্তা তৈরি করে ট্রাই করতে পারেন, খেতে খুব সুন্দর লাগে খেতে। নর্মালি শিমের সবজি খেতে ভালো না লাগলেও এই রেসিপিটি কিন্তু অনেকটা সুস্বাদু। এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। নিচে লেগে না যায় তার জন্য আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। রসটা আমার অনেকটাই শুকিয়ে গেছে এবার। আর কিছুক্ষণ রাখলেই আমার পুরোপুরি এই শিমের ভর্তাটা রেডি হয়ে যাবে। আজকে এটুকুই দেখানোর ছিল যে খুব সহজে বাড়িতে কিভাবে শিমের ভর্তা তৈরি করা যায়। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, দেখবেন যে এই রেসিপিটি খেতে খুব সুন্দর লাগবে।